অভাব নাই, কিন্তু এরকম কুলাঙ্গার সন্তান দুনিয়াতে অনেক আছে যে নিজের মাকে এক মুঠো ভাতের জন্য হাতের মধ্যে ভিক্ষার থালি দিয়ে দিয়েছে, রাস্তায় রাস্তায় সে ভিক্ষা চেয়ে বেড়াচ্ছে। এক বাপ 50টা টাকার জন্য তড়পিয়ে তড়পিয়ে আল্লাহু আকবার পথে পথে ভিক্ষা চেয়ে বেড়ায়। মুসলমান, তার বেটা আপনার এসি বাড়িতে ঘুমায়, তার বেটা এসি গাড়িতে ভ্রমণ করে, রমজানের টাইমে মানুষকে লাইন দিয়ে কাপড় বিতরণ করে, আর তার মা একটা কাপড়ের জন্য বড় আফসোসের হাই ফেলে, তার বাপ দুটো ফলের জন্য বড় আপনার চোখের পানি ফেলে। এই রকম সন্তান আজ দুনিয়াতে মা বাপকে মানে জিন্দগিতে মানে বেঁচে থাকা অবস্থাতে না দুটো ভাত দিয়েছে, না 50টা টাকা দিয়ে বাপকে কখনো বড় করেছে। আর সে পাবলিসিটি করে, সে অন্যের মায়ের বিচার করতে চায়, অন্যের বাপের বিচার করতে যায়। এইরকম কিছু কুলাঙ্গার সন্তানও দুনিয়াতে আছে লোক দেখানোর জন্য। তখন মৃত্যুর দিনে 10টা বকরি ছাগলকে আপনার জবাই করে দিল, লাখ লাখ লোককে খাইয়ে দিল। দেখো তার বেটা তার বাপের মাইয়াতে দেখো কত ভোজ করে মানুষকে খাইয়ে দিলে, খাওয়াটা বেকার আছে, ফালতু আছে। আরে যদি মায়ের খিদমত করতে হয়, বাপের খিদমত করতে হয়, তো মক্কা মদিনাতে লাখো করোড় টাকা খরচা করে যাওয়ার দরকার নয়। নবী এত জাহান মালিক ও মুখতার বলেন, কাবা যদি দেখতে চাও, কাবার চৌকাটে যদি চুম্বন দিতে চাও, জান্নাতকে যদি দেখতে চাও, জান্নাতের আরামায়েশ দুনিয়াতে ভোগ করতে চাও, যদি মা জিন্দা আছে মাকে দেখে নাও, জান্নাত দেখার সওয়াব পাবে। যদি বাপ জিন্দা আছে বাপকে দেখে নাও, জান্নাতের দরজা দেখার সওয়াব পেয়ে যাবে।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, কুনিসল সুন্নি মুসলমান, নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান, জান্নাতের কেউ যদি চৌকাঠকে চুমতে চায়, এক আরবি নবী এত জাহান মালিক ও মুখতারের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় গরিব, আমি বড় দুঃখী, আমি বড় অসহায়, কিন্তু নবী গো আমার মনে আরমান আছে, আমার মনে আশা আছে, আমার মনে আবেগ আছে, আমার মনের মধ্যে চাহাত আছে যে আমি একবার কাবাকে দেখব, আমি একবার হজ করতে যাব, আমি কাবার চৌকাঠকে একবার চুম্বন দিতে চাই নবী গো, কিন্তু আমি বড় গরিব, আমি বড় অসহায়, বড় দুঃখী, আমার কাছে মাল নাই, আমার কাছে দৌলত নাই, আমার কাছে পয়সা নাই, আমার তাকাত ক্ষমতা নাই, যে আমি মক্কা যাই, কিন্তু নবী গো আমার মনে আরমান আছে, আমি কাবার চৌকাঠকে একবার চুম্বন করতে চাই। দয়ার নবী রহমাতাল লিল আলামিন মুস্তাফা জানে রহমত আমার বলে, ও আমার প্যারা, তোর কি মা জিন্দা আছে? বলে আকা আছে। বলে মাকে গোসল করিয়ে দে, আগিনার মধ্যে একটা চৌকির মধ্যে বসিয়ে দে, আর মাকে কাবা ভেবে 7 চক্কর দিয়ে মায়ের কদমে চুম্বন দিয়ে দে, কাবার চৌকাঠে চুম্বন দেওয়ার সওয়াব আল্লাহ তোকে দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। মায়ের কদমকে কাবার চৌকাঠ মনে করে চুম্বন দিয়ে দে, কাবাকে চৌকাঠে, কাবার চৌকাঠে চুম্বন দেওয়ার সওয়াব মহান আল্লাহ তোকে আতা করবে। প্যারে মুসলমান, কোন এক আরবি আজ দুনিয়াতে কথায় কথায় অনেক সন্তান বলে থাকে মা বাপের জন্য, তুমি আমার জন্য কি করেছো, কি করেছো, গরিবী হালাতে রেখে দিয়েছো। আরে এমনও কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আছে যে মা বাপ সারা জিন্দগি তার জন্য হারাম হালাল দেখলো না, ন্যায় অন্যায় দেখলো না, পাপ গুনাহ নেকি দেখলো না, সন্তানের জন্য সে মানে আপনার জমিয়েই গেল, জমিয়েই গেল, লাস্টের বেলায় সে অসহায় অনাহারে মারা গেল। তার জন্য আর সন্তান বলে আমার বাপ কি করেছে, আমাদেরকে বরবাদ করে গেছে। আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ। বলে মা বাপের হক আমি আদায় করে দিয়েছি। শোনো, একজন আরবি নিজের মাকে ঘাড়ে করে নিয়ে সুদূর পারস্য থেকে মক্কা কাবার জিয়ারত করিয়েছে, হাজারে আসওয়াতে চুম্বন দিয়েছে, সাফা মারওয়াতে দৌড় লাগিয়েছে, আবে জমজম পান করিয়েছে, মিনা মুজদালিফা আরাফার ময়দানে হাজিরি দিয়েছে, মরুভূমি উত্তপ্ত গরম বালিতে খালি পায়ে নিজের মাকে ঘাড়ে করে সুদূর পারস্য থেকে হেঁটে মক্কাতে একবার নয়, দুইবার নয়, সাতবার মক্কার জিয়ারত করিয়েছে, কাবার জিয়ারত করিয়েছে, হাজারে আসওয়াতে চুম্বন দিয়েছে, সাফা মারওয়াতে দৌড় লাগিয়ে নবী মুস্তাফার বারগাতে হাজিরি দিয়েছে। বলে আকা ও মুস্তাফা, আমি আমার মাকে সুদূর পারস্য থেকে ঘাড়ে করে সাতবার এই গরম বালির আর পাথরের উপরে হেঁটে খালি পায়ে আমি হজ করিয়েছি। নবী গো, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আকা মুস্তাফা জানে রহমত বলতে আছেন, কি বললে? বলে আকা আমি আমার মায়ের হক আদায় করতে চাই। 7 বার আমি মক্কা থেকে আমি মক্কাকে আমি মাকে ভ্রমণ করিয়েছি ঘাড়ে করে এই গরম মরুভূমির বালিতে। নবী তো জাহান মালিক ও মুক্তার বলছেন, বেটা কবার? বলে 7 বার। বলে এইরকম যদি কিয়ামত পর্যন্ত করতে থাকো তো মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে হুজুর তাহলে আমাকে সেই লিস্ট দিন যাতে আমি মায়ের হক আদায় করতে পারি। আমি সেই কর্ম কি কি কর্ম করলে পরে মায়ের হক আদায় করা যায়? নবী বলছেন মায়ের হক আদায় করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ। বলে তাহলে শোনো, শূন্য বয়স থেকে নিয়ে 2 থেকে 2.5 বছর পর্যন্ত মায়ের বুকের রক্ত মানে চোষণ করেছো, পান করেছো, বুকের রক্ত পান করে দুধ পান করিয়ে মা তোমাকে বড় করেছে। শোনো, যখন বাচ্চা মানে মা যখন বাচ্চাকে দোলনাতে বিছানাতে ঘুমিয়ে দিয়ে নিজের কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়, বাচ্চা যখন মানে ঘুমিয়ে থাকে, মা কাজকর্ম করতে থাকে, এমন অবস্থায় বাচ্চা যখন চিৎকার করে কেঁদে উঠে, মা কাজকে ছেড়ে দিয়ে ছুটে গিয়ে বাচ্চাকে যখন কোলে তুলে দিয়ে বুকের মধ্যে লাগিয়ে যখন স্থানে মুখ লাগায়, আর যখন দুধের প্রথম ফোঁটা তার হুলকুমে পড়ে, আল্লাহ পাক একটা মুর্দাকে চিন্তা করার সমতুল্য নেকি মায়ের আমলনামাতে লিখে দেয়। এ বান্দা যা গিয়ে তো হিসাব করে নে, শূন্য বয়স থেকে নিয়ে 2 থেকে 2.5 বছর পর্যন্ত কত ফোঁটা মায়ের দুধ পান করেছিস আর কত মুর্দাকে জিন্দা করার নেকি আল্লাহ পাক তোর মায়ের আমলনামাতে লিখেছে। আগে ক্যালকুলেশন কর, তারপরে তো মায়ের হক আদায় করতে যাবি, তারপরে তো মায়ের হক আদায় করতে যাবি। ইয়ারে মুসলমান, আজ দুনিয়া যে আপনার বেগাইরাতি ভাবে মা বাপের বেওয়াফাই করে মা বাপকে কষ্ট দেয়, মা বাপকে দুঃখ দেয়। শোনো বান্দা।